টিএমসি সাংবাদিক সম্মেলন করে এই চাঁচলের বিষয়টা নিয়ে কথা বলছে এবং যে মা ও ছেলের কথা তারা বলছিল তাদের নিয়ে সাংবাদিক সম্মেলন করে বোঝাচ্ছে যে তারা সত্যি কথা বলেছিল, দিল্লি পুলিশ এবং বিজেপি মিথ্যা কথা বলছে।
দেখুন, ছবি তো ভিডিও মিথ্যে কথা বলতে পারে না। ওনারা বলেছিলেন, ক্লেম করেছিলেন যে পুলিশ ওনাদেরকে ঘর থেকে বের করে নিয়ে এসেছিল। সিসিটিভিতে পরিষ্কার দেখা যাচ্ছে 12:30টার সময় তারা বেরিয়ে এসছে। পুলিশের কাছে কনফেস করেছে তারা যে আমরা টাকা নিয়ে আমরা আমাদের আত্মীয়র কথায় এই সমস্ত মিথ্যে কথা বলেছি। মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী প্রমাণিত হয়ে গেছে। এখন তাদেরকে ভয় দেখিয়ে চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। আর এত দুঃখ কদর কেন? মুসলমান বলে, মুসলমান ভোট ব্যাংকের জন্য। পুরোটাই তো মুসলমানদেরকে নিয়ে ওদের মাথা ব্যথা, অন্য কারণ নিয়ে ওদের মাথা ব্যথা নেই। ওদের উদ্দেশ্য একটাই, পশ্চিমবঙ্গের মুসলিম ভোটকে বাড়িয়ে ক্ষমতায় টিকে থাকা। কিন্তু গাধাগুলো এটাও বুঝতে পারছে না যে যখন এই মুসলিম পার্সেন্টেজটা 45% হয়ে যাবে, তখন কোনো ব্যানার্জি, চ্যাটার্জি, সেন, ঘোষ, বৈদ্যি কেউ মুখ্যমন্ত্রী থাকতে পারবে না। মুখ্যমন্ত্রী খান, আহমেদ এরাই হবে।
তারা বলছেন সেখানকার বাঙালি মুসলিমদের উপর প্রচণ্ড অত্যাচার করছে হরিয়ানা পুলিশ, তাদের বাংলা না গুজরাটি বলতে বলা হচ্ছে।
দেখুন, এগুলো সমস্ত কিছুই অপপ্রচার, কারণ হরিয়ানার পুলিশরা গুজরাটি জানেই না। তারা গুজরাটি কারা শুনলে বুঝতেই পারবে না গুজরাটিতে কে কী বলছে। এগুলো হচ্ছে কমেডি শো হচ্ছে। তৃণমূল কংগ্রেস মুসলিম ভোট ব্যাংককে ভয় দেখিয়ে এক জায়গায় জড়ো করার চেষ্টা করছে, আর বাঙালি সেন্টিমেন্টে হিন্দু বাঙালিদের 5% ভোট কাটার চেষ্টা করছে। তারা জানে যে এটা হয়ে গেলে পরে তাদের সরকার তৈরি হয়ে যাবে। তো বাংলার হিন্দুদেরকে এটা বুঝতে হবে যে যারা চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের বডি ফেলে রেখেছিল কুপিয়ে, এবং মাত্র পুলিশের 4 ঘন্টা টাইম লেগেছিল, তারা কিন্তু পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু তাদের সময় এলে পরে ওরকমই হবে। চন্দন দাসের মতো যে সমস্ত হিন্দুরা ভরসা করবে সিপিএমকে বা তৃণমূলকে, যারা সেকুলার বলে নিজেদেরকে, তাদের চন্দন দাস, হরগোবিন্দ দাসের মতো বডি বাড়ির সামনে কোপানো বডি পড়ে থাকবে। 4 ঘন্টা লাগবে পুলিশের আসতে।
1% যে টেস্টিং হয়েছে সেখানেও ভুয়ো ভোটার ধরা পড়েছে।
কেন পারবে, ভুয়ো ভোটার ধরা পড়বে। পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটারের ফ্যাক্টরি তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। সিপিএম যেখান থেকে ছেড়েছিল সেইখান থেকে তৃণমূল কংগ্রেস পিক আপ করে বাংলায় ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড তৈরি ফ্যাক্টরি তৈরি করেছে। এবং সেই জন্য তো এসআইআর নিয়ে এদের এত চিৎকার চেঁচামেচি। ওই আমরা ছোটোবেলায় গল্প করতাম না, রাক্ষসের প্রাণ ভীমরুলের মধ্যে আছে, ভোমরার মধ্যে আছে, সেই ভোমরা কৌটোর মধ্যে থাকে, সেই ভোমরাটা ধরা পড়ে গেছে। এখন আমরা ছোটোবেলায় গল্প শুনেছিলাম যে ভোমরার পা টানলে পরে, ছিঁড়লে পরে রাক্ষসদের পা ছিঁড়ে যেত, রাক্ষসরা চিৎকার করতো, ডানা ছিঁড়লে পরে রাক্ষসরা চিৎকার করতো। সেরকম তৃণমূল কংগ্রেস চিৎকার করছে, কারণ এই অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীরাই তৃণমূলের ভোট ব্যাংক, তারাই তৃণমূলকে জেতায়।
কত ভুয়ো ভোটার আছে পশ্চিমবঙ্গে আপনার মনে?
দেখুন, সে তো অ্যাজামশন করা মুশকিল, কত আছে সে তো ধরা পড়বে এসআইআর হলে, অপেক্ষা করুন না এসআইআর এর জন্য।
এই যে এসআইআর ওরা বলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা অ্যাকচুয়ালি এসআইআর মানে হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, যেটা ইলেকশন কমিশন শুরু করেছে বিজেপির পক্ষে। যারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে প্রকৃতভাবে সরকারকে প্রশ্নের মুখে ফেলে, সেই সমস্ত দেশের নাগরিকের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে ইলেকশন কমিশন। একটা মানুষেরও যদি ভোটাধিকার বিজেপি ভাবে যে এসআইআর এর মাধ্যমে আমরা কেড়ে নেবো, আমরা তা হতে দেবো না। বিহার আর পশ্চিমবঙ্গের মধ্যে এটাই পার্থক্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জানা উচিত, একটু ইতিহাস পড়া উচিত। বাংলাদেশের মতো দেশেরও এনআরসি আছে। এই যে আমরা প্রমাণ করছি না যে ইনি বাংলাদেশের ভোটার, পশ্চিমবঙ্গেরও ভোটার, কিভাবে প্রমাণ হচ্ছে? অভিষেকবাবু একটু পড়াশুনো করুন। বাংলাদেশের যে ন্যাশনাল রেজিস্টার আছে, সেই রেজিস্টারে লেখা আছে। অভিষেকবাবুর বাড়িতে কতজন থাকে অভিষেকবাবু জানেন না? আমার দেশের হিসেব থাকবে না যে কতজন লোক থাকবে? এনআরসি সরকার ঘোষণা করেনি। এ তো 1947-এ যখন দেশ স্বাধীন হয়েছিল তখন এনআরসি করা উচিত ছিল প্রথম সরকারের। কিন্তু ঘুরপথ নয়, যেদিন সরকারের প্রয়োজন মনে হবে সেদিন সরাসরি এনআরসি হবে। একটি সাংবিধানিক সংস্থার উপরে একজন মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের শপথ নিয়ে বসে আছেন, তার এই ধরনের স্টেটমেন্ট করা যায় কিনা সব থেকে বড় বিষয় হচ্ছে, ভাবনা চিন্তার বিষয় হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি, এসআইআর ঠিক হয়েছে যে নির্বাচন কমিশন তারা ঠিক করেছেন, তারা করবে, তো স্বাভাবিকভাবে আমি চাইবো তাদেরকে করতে হবে। কিন্তু আমার মনে পড়ে যাচ্ছে সম্ভবত 2009 সালের ঘটনা, সিপিএমের বিমান বোস থেকে শুরু করে এরকম বিভিন্ন লোকেরা, যারা সিপিএম তখন ক্ষমতায় ছিল, তারা নিজেদেরকে ভগবান মনে করতেন, তারা নির্বাচন কমিশনের উপরে এই ধরনের নানা ধরনের বক্তব্য রেখেছিলেন। সেই সময় কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটা নোটিশ করেছিল সিপিএমের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারিকে যে আপনার বেঙ্গল চ্যাপ্টার এই ধরনের শব্দ বা কোশ্চেন ব্যবহার করতে প্রশ্ন তোলা হচ্ছে নির্বাচন কমিশন সম্পর্কে, তো কেন আপনাদের দলের অ্যাফিলিয়েশন বাতিল করা হবে না, এই বিষয়ে আপনাদের জবাব দিন। এবং এটা একটি বাংলার বড় পত্রিকাতে বিমানের জরুরি অবতরণ বলে খবরও হয়েছিল পরের দিন, কারণ বিমান বসু তখন গলাটা স্তব্ধ হয়ে গেছিল। আমার মনে হয় এই ধরনের একটা কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হওয়া প্রয়োজন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হওয়া প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতি থেকে ডিবার করা উচিত সাংবিধানিক সংস্থার উপরে এই ধরনের মন্তব্য করার জন্য।